রমযান মাসের নেকি ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্য, রমযান মাসের নেকি ছিনতাই করে নিয়ে যাওয়ার জন্য শয়তান দাঁড়িয়ে আছে, ইবলিস আর ইবলিসের বিভিন্ন দোসরেরা তারাও রাস্তায় দাঁড়িয়েছে আপনার নেকি ছিনতাই করার জন্য। রমযান মাস আসবে, মুসলিম জাতির একটি প্রফিট, এই প্রফিটকে সেখান থেকে ছিনতাই করার জন্য চোর আর ডাকাত রাস্তায় দাঁড়ানো। আপনি গরু বেচতে গেছেন হাটে, এক লোক গরু বেচতে গেছে হাটে, রাস্তার মধ্যে চোরও আছে ডাকাতও আছে, দুইজনই দাঁড়ায় আছে। ডাকাত চাকু দেখায়, ভয় দেখায়, টাকাটা কেড়ে নিবে, আর চোর ছলে বলে কলে কৌশলে পকেট মেরে নিবে। আপনার নেকি ছিনতাই করার জন্য এরকম লোক আছে। ইবলিশ শয়তান, ওকে বন্দি করা হবে। ইদা দাখালা রমাদান, যখন রমাদান ঢোকে, সুফিদাত মারাদাতিল জিন্নি ওয়াশ শায়াতিন, জিন এবং শয়তানের দুষ্টু লোকদেরকে বন্দি করা হয়। ইবলিসকে যদি বন্দি করা হয় তো ইবলিসের এজেন্ট যারা, এদেরকে বন্দি করা হবে না। এরা আপনার নেকি ছিনতাই করার জন্য বসে আছে। ফরমালিনযুক্ত লিচু দিয়ে আপনার পয়সাটাও নিবে, আপনার জানও হরণ করবে, আপনার কিডনি ড্যামেজ হবে, আপনার হার্টের ব্লক সৃষ্টি হবে, আপনার শরীরের বিভিন্ন পার্সপাতি অকেজো হয়ে যাবে। ফরমালিন মানেই ভয়াবহ জিনিস, কিন্তু দেখতে লাল টসটসে। নিজের পকেটের টাকা খরচ করে বিষ কিনে খাচ্ছেন ফরমালিনযুক্ত খাদ্য। ঠিক আপনার ধর্মের ভিতরে যে ফরমালিন ঢুকেছে, ওই ফরমালিনের নাম হলো শিরক আর বেদাত। এই ফরমালিনযুক্ত ধর্ম পালন করে নিজের পকেটের পয়সা খরচ করে জাহান্নামের পথ খরিদ করা হচ্ছে। এই জন্য রমাদান আসার আগেই আপনাকে হুঁশিয়ার হতে হবে। রাস্তায় চোরও আছে, ডাকাতও আছে। গরু বিক্রি করার টাকা কিভাবে সেভ করা যায়, প্রয়োজনে ব্যাংকে পেমেন্ট নেবেন, যে ব্যাংকে পেমেন্ট দেন যাতে ডাকাত না নিতে পারে। আমরা তো ক্যাশ টাকা বহন করা ছেড়েই দিয়েছি, কারণ চোর আর ডাকাত নিতে পারে, ক্যাশ টাকা বহন করার কোনো জরুরত নেই। এখানে দিয়ে দিলাম, ওখান থেকে নিয়ে নিলাম, সামান্য কিছু খরচ গেল, কিন্তু মূল পুঁজিটা নষ্ট হলো না।
আপনার পয়সা সেভ করার জন্য, আপনার দুনিয়াবি সম্পদ সেভ করার জন্য আপনি কত কৌশল অবলম্বন করতেছেন। রাত হয়ে গেলে আমরা তখন আর এই ফারে পথ বনশ্রীর ভিতর দিয়ে আর ঢুকি না। অনেক রাত হয়ে গেলে তখন এই বাসাবো ঘুরে আসে, ঘুরে যাবো, 150 টাকা খরচ হবে, কিন্তু জানমালের খাতরা হবে না। আর এদিক দিয়ে মাংনা গাড়ি পেলে সহজে আসতে চাই না রাত, কারণ নিরাপত্তার কোনো সমস্যা থাকতে পারে। দুনিয়ারটা আপনি বোঝেন, আমি বুঝি, কিন্তু পরকালেরটা আমি বুঝার চেষ্টা করি না কেন? আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান এমন এক মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের মাস। রমাদান মাস হলো কোরআনের মাস। রমাদানের প্রথম সবক হলো এই যে সমস্ত পথপন্থা ছেড়ে দিয়ে, সমস্ত লিটারেচার ছেড়ে দিয়ে, সমস্ত প্রিন্টিং ম্যাটার্স, ইলেকট্রনিক মিডিয়া সব কিছু ছেড়ে দিয়ে কোরআনের কাছে আসতে হবে। কোরআনকে সময় দেন।